সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ict বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে আমি দুটি প্রশ্ন তোমাদেরকে দেখাবো। তো এই প্রশ্ন দুটি হলো ডিবি ব্রাউজার ফর SQLite ব্যবহার করে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী যারা মর্নিং শিফটে পড়ে তাদেরকে আমি দেখার জন্য এখন কমান্ড দেখাবো। দেখো, আমি প্রশ্নটা লিখে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, স্টুডেন্ট টেবিলের অষ্টম শ্রেণী এবং মর্নিং শিফটের শিক্ষার্থীদের দেখার কমান্ড। তো এটি যদি আমাদের গ নম্বরে আসে তার উত্তর কিন্তু আমি বলছি, যদি এমসিকিউতে আসে আমরা সংক্ষেপে লিখব। তো দেখো, এখানে আমরা যেটা করব সেটা হলো, মনে করো আমার কম্পিউটারে ডিবি ব্রাউজার ফর SQLite আমার আগেই ডাউনলোড করা আছে। তাহলে আমি এর উত্তর লেখার জন্য আমরা প্রথমে 1 নম্বরে লিখব যে ডেস্কটপ থেকে ডিবি ব্রাউজার ফর SQLite এর উপরে আমরা ডাবল ক্লিক করি এবং এটাকে আমরা ওপেন করি। এই ওপেন করার পরে তাহলে আমরা DB browser for SQLite এটাকে আমরা ডাবল ক্লিক করে ওপেন করলাম। সেকেন্ড, আমরা ওপেন ডেটাবেজের উপরে ক্লিক করব। ওপেন ডেটাবেস এর উপরে ক্লিক করব, ডেটাবেস এর উপরে ক্লিক করব। তৃতীয়ত আমরা স্কুল নামে ডেটাবেসটি আমরা সিলেক্ট করে এটাকে আমরা ওপেন করলাম। এবারে ওপেন করার পরে 4 নম্বরে আমরা এক্সিকিউট এসকিউএল এর উপরে আমরা ক্লিক করব। এক্সিকিউট এসকিউএল এর উপরে ক্লিক করার পর এবারে আমি এখানে কমান্ড লাইনে আমরা লিখব। এই কমান্ড লাইনে আমরা লিখব কি দেখো, সেটি হলো আমি দেখতে চাই স্টুডেন্ট টেবিলের অষ্টম শ্রেণী এবং মর্নিং শিফটের শিক্ষার্থীদের আমাদের দেখার কমান্ড, এই দুইটা আমরা এখান থেকে আমরা দেখতে চাই। তো আমরা এখানে লিখব সিলেক্ট স্টার। কেন স্টার দিলাম? যে এই অষ্টম শ্রেণী এবং মর্নিং শিফট এরা সবাই ওই টোটাল স্টুডেন্ট টেবিলের মধ্যে আছে, আমরা খুঁজবো এদের। এবারে সেই স্টুডেন্ট টেবিলটা কি, ফ্রম স্টুডেন্ট, এই লিখলাম স্টুডেন্ট। থার্ড স্টুডেন্ট টেবিল লেখার পরে এবারে বললাম যে কাকে খুঁজতেছি, অষ্টম শ্রেণী এবং মর্নিং শিফট। এবারে হোয়ার ক্লাস সমান হলো আমাদের 8, ক্লাস 8। এবারে হলো মর্নিং শিফট অ্যান্ড, এবং বলেছি আমি, এই যে এবং, অ্যান্ড। এবারে হলো সেকশন, সেকশন হলো, এবারে ইনভার্টেড কমা দিতে হবে, মর্নিং, মর্নিং লিখে এই ইনভার্টেড কমা, এই এখন একটি সেমিকোলন দিতে হবে লাস্টে গিয়ে। এটা লিখে আমরা যখন 5 নম্বরে প্লে বা F5 বাটনে ক্লিক করব, তখন আমাদেরকে এই মর্নিং শিফটের এবং ক্লাস 8-এর ছেলে মেয়েদেরকে আমাদের সামনে কম্পিউটার প্রদর্শন করবে। একই সাথে আমি আরেকটি প্রশ্ন দেখাব, সেটি হলো এই জায়গায় যদি এবং না থেকে এই জায়গায় যদি অথবা থাকে, অথবা অষ্টম শ্রেণী অথবা মর্নিং শিফট, তখন তাইলে আমি কি কি লিখব? তাহলে সব কিছু একভাবেই আমাদের লিখতে হবে, শুধুমাত্র একটা জায়গায় এসে এই জায়গাটায় এসে তুমি অর করে দেবে, এখানে অর লিখে দেবে, অর, তাহলে আমাদের এর উত্তর মূলত আমাদের হয়ে যাবে। এভাবে আমরা এইভাবে এই কাজগুলো আমরা করব। তো আর একটা প্রশ্ন এখান থেকে দেখাইতে পারি। তো দেখো, আমরা প্রশ্নটা হলো, দেখো এটা হলো আমি বলছি, তো দেখো এই একই প্রশ্ন দিয়ে আমরা স্টুডেন্ট টেবিলের এগুলো মুছে দেই। স্টুডেন্ট টেবিলে সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর অষ্টম এবং এবং দিয়ে দিই, এবং অষ্টম এবং নবম শ্রেণী, নবম শ্রেণী শিক্ষার্থীদের দেখার কমান্ড, নবম শ্রেণীর শিক্ষার্থীদের দেখার কমান্ড, এই একই জিনিস তুমি লিখবে, কোনো পার্থক্য নেই। লেখার পরে এইখানে এসে তোমাকে যে চেঞ্জটা করতে হবে, সব ঠিক আছে, সিলেক্ট স্টার, কারণ সকলের মধ্যে থেকে আমরা এগুলোকে নিয়ে নেব। ফ্রম স্টুডেন্ট এটা ঠিক আছে, হোয়ার ক্লাস ক্লাস 7 7, এবারে হলো এন্ড, ও এটা মুছে ফেলবো, এন্ড আমাদের হলো ক্লাস 8 and class 9, এই 9, এই দিয়ে এই সেমিকোলন। তাহলে আমাদের প্লে F5 বাটনে চাপ দিলে এই 10 ক্লাসের ছেলে মেয়েদেরকে আমাদেরকে দেখাবে। এটা দিয়ে আরো একটি কমান্ড আমি দেখাবো। এইখানে যদি আমাদের লেখা থাকে, এই দেখো এখানে অথবা লেখা আছে, 7 অথবা অথবা এরকম লেখা থাকে, 7 অথবা 8 অথবা 9, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের শিক্ষার্থীদের দেখার কমান্ড। তাহলে আমরা শুধু এটা চেঞ্জ করে দেবো, আর কিচ্ছু না। এটাকে চেঞ্জ করে দিয়ে আমরা অর অর, তাহলে আমাদের ওগুলো দেখাবে। কিন্তু একজনে আমাদেরকে বলল যে আমি এত সব আমার ভালো লাগে না, আমাদের দেখো আমি এই যে এত লেখালেখি আমাদের ভালো লাগে না, এই কমান্ডটাই আমি যদি অন্যভাবে দেখতে চাই, দেখো আমাদের এটাকে যদি এইভাবে আসি, অথবা অথবা না এসে এইভাবে অথবা এগুলো কিচ্ছু আসলো না, এটা 7 8 9 7, 8, 9 এভাবে আসছে। 7, 8, 9 শ্রেণীর ক্লাসের ছাত্রছাত্রীদের দেখার কমান্ড। তো আমাদের দেখো এই সব কিছু একভাবে তুমি লিখে যাবে। এইখান থেকে সিলেক্ট স্টার ঠিক আছে, কোনখান থেকে যাচ্ছ ফ্রম স্টুডেন্ট এটা ঠিক আছে। এইখানে এসে তুমি যে কাজটি করবে, এইখানে তুমি এটাকে সহজ করে দাও। এখানে লেখো where class in ব্র্যাকেটে লেখো 7, 8, 9 সেমিকোলন। এইটুকু যদি তুমি লিখে দাও তাহলে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এইসব শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের কম্পিউটার এটাকে ওই F5 বা প্লে বাটনে চাপ দিলে সে আমাদেরকে দেখিয়ে দিবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।